হ্যালো বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সকলকে জানাই গুড মর্নিং। সকালের দিন শুভ হোক, ভগবানের কাছে প্রে করি আমাদের দিনও শুভ হোক। তো আজকে হচ্ছে আমার সোনাইয়ের জন্মদিন। তো যাই হোক, কালকে রাতে আর সেলিব্রেট করা হয়নি, কেন কি ওর শরীরটা খুবই খারাপ ছিল, গায়ে জ্বর জ্বর ছিল আর ভীষণ হাঁচি, ঠান্ডা লাগলে যা হয় ওয়েদারের জন্য। তো সেই কারণে ওকে আর রাত্রিরে কালকে ডাকিনি, কেন কি শরীরের থেকে বড় তো সেলিব্রেশন নয়। তো সেই কারণে কালকে রাতে যেহেতু ডাকিনি, আর আজকে সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে অনেক কাজ করে ফেলেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, কেন কি অফিস যাবে দেরি হয়ে যেত। তো সকালবেলা উঠে আমি আলুর দম করে নিয়েছি, আর এখন একটু লুচি আলুর দম দেবো ওকে, কেন কি অনেক কদিন ধরে আলুর দম লুচি খেতে চাইছিল। তো বেসিক্যালি জেনারেলি আমি ওকে ঘুগনি লুচি করে দিই, বাট আজকে কিন্তু ওকে আমি লুচি আলুর দম করে দেবো। আর পায়েস বানিয়েছি, একটু পায়েসও দেবো। আর কালকে রাতে যেহেতু কেকটা কাটা হয়নি, আজকে সকালে সেই কেকটা কাটা হবে, দিয়ে তারপর ওকে বলবো অফিস যেতে। দাঁড়ান ওকে একবার ডাকি। সোনাই একবার আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলুন ওর সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখা করিয়ে দিই, তারপরে যাবো আমি রান্নাঘরে। Happy birthday, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, ভগবান তোমার সকল মনস্কামনা পূর্ণ করুক।
Thank you. গুড মর্নিং সবাইকে।
তো এই যে আজকের বার্থডে বয়, আর আজকে বার্থডে বয়ের ফেভারিট ফেভারিট খাবার দাবার সব বানাবো। আর তো দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন, দেখতে। তো যে আমি লুচিগুলো ভেজে নিয়েছি, আর এখানে ভেজে নিয়েছি বলছি, দেখেছেন মাথাটা একদম গেছে, বেলে নিয়েছি গোল গোল করে। আর এখন এখানে আমি তো এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে লুচিগুলো একটা একটা করে ভেজে নেব। আর পায়েস আলুর দম সব রেডি হয়ে গেছে, কারণ কি সকালবেলা উঠে থেকে এগুলো করে ফেলেছি। আমি বললাম না আগে বানিয়ে দিই তারপরে। তো চলুন ভেজে নিই লুচিগুলো, তারপর দেখাচ্ছি ফাইনাল প্লেটিংয়ে। তো আমি একটা একটা করে কিন্তু লুচি ভেজে নিচ্ছিলাম। আর সোনার যেহেতু অফিস যাওয়ার তাড়া ছিল, তো আমি একবার অনেকটা ক্লিপ নিতে পারিনি, কেন কি ওকে আমার অফিস যাওয়ার জন্য খাবারও সার্ভ করতে হতো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে সোনার জন্য নিয়ে একদম চলে এসেছি সকাল সকাল। এখানে আছে পায়েস, এখানে আছে আলুর দম, আর এখানে আছে ফুলকো ফুলকো লুচি। তো এটা ওকে দিয়ে দিই সকাল সকাল খেতে। আর এখানে উনি এখন অফিস যাবে বলে একদম রেডি। বসে পড়ো বসে পড়ো, দিচ্ছি। তো চলুন ওকে খেতে দিয়ে দিই, ও খেয়ে নিক, তারপর দেখা হচ্ছে একটু বাদে। তো এখানে করে নিচ্ছি মাছের মাথা দিয়ে ডাল, আর করব কাতলা মাছের কালিয়া। কেন কি ভেবেছিলাম যে আলু সিম দিয়ে ফুলকপি দিয়ে মাছ করব, কিন্তু সোনার মাছের কালিয়া খাওয়ার খুব ইচ্ছে হয়েছে। বললাম ঠিক আছে তাহলে মাছের কালিয়াই বানাবো। তো মাছের কালিয়া হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, 5 রকম ভাজা হবে, আর কী কী হবে পুরোটা আপনাদের রান্না শেষে দেখাচ্ছি। তো রান্নাটা করে নিই, তারপর ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এখানে কিন্তু মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে। আর আমি মাছটাকে একদম ভেঙে দিইনি, কারণটা হচ্ছে এই যে পরে না কাটা বেছে খেতে একটু প্রবলেম হয়, তো সেই কারণে কিন্তু। আর আমি খুব একটা মাছ বেছে খেতে পারি না, বিয়ের আগে আমার মা বেছে দিত, আমি মাছ একদম অপছন্দ করি, একদম অপছন্দ। মাছ আমি একদম ভালোবাসি না, খেতেও পারি না ওই কারণে। তো আমি কিন্তু মাথাগুলোকে একদম ভেঙে দিইনি। ডাল ফুল রেডি। তো আর এদিকে মাছের কালিয়ার জন্য আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, হচ্ছে রান্না বান্না। তো হয়ে যাক, তারপর দেখাবো। তো এখন কিন্তু আমি টমেটো, কিশমিশ, কাজু বাদাম দিয়ে কিন্তু একটা চাটনি বানিয়ে নিচ্ছি। তো চাটনিটা একদম টেনে আসলে আমি নামিয়ে দেবো, অলমোস্ট হয়েই এসছে। পুরো গ্রেভিটা যখন টেনে টেনে যাবে তখন নামিয়ে দেবো, এটাই আমার লাস্ট। দেন খাওয়ার আগে পাঁপড়টা ভাজবো, আর এই পাঁচ ভাজা কেটে রেখেছি এটাকেও ভাজবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো, তো আমার একেবারে চান টান হয়ে গেছে, সাথে পুজো দেওয়া হয়ে গেছে। সোনাই অফিসে গেছে, ও আসলে পর একসাথে লাঞ্চ করব। তো ওর জন্য যা যা রান্না করেছি সব প্রিপেয়ার করা হয়ে গেছে, বাট এখনও বাটিতে বাটিতে বেড়ে ওঠা হয়নি, কেন কি ও আসুক তারপরেই বাড়বো। আর পাঁপড়টা খালি ভাজা বাকি, পাঁপড়টা ভেজে নিলেই হয়ে যাবে, ওটা আগে ভাজিনি নিমিয়ে যাবে বলে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। Stay tuned. তো এই যে সব কিছু আমি একদম রেডি করে নিয়েছি, আর সোনাই এই জাস্ট অফিস থেকে এলো। আর আজকে আমি মেনুতে বানিয়েছিলাম এই যে 5 রকমের ভাজা আছে, 1 2 3 4 5, 5 রকম ভাজা দিয়েছি। আর এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে আছে চিংড়ি মাছের মুইঠার তরকারি, এখানে আছে হচ্ছে কাতলা মাছের একটু কালিয়া করেছিলাম, এটা ড্রাই ফ্রুটস দিয়ে টমেটো দিয়ে চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, আর এই যে সেদিনকে যেগুলো নিয়ে আসলাম মানে বিস্কিট, চিপস, এই সব কিছু যেগুলো আমার সোনাই খেতে পছন্দ করে। তো ওকে এবার খেতে দিয়ে দেবো। কই গো বসো। তো এই যে সোনাইকে আমি লাঞ্চ সার্ভ করে দিয়েছি খাওয়ার জন্য। তো নাও শুরু করো একটু খাওয়া। বলো আয়োজনটা কেমন লাগলো তোমার?
কত কিছু বানিয়েছো,
হ্যাঁ কি বলছো?
কত কিছু বানিয়েছো, কি দরকার ছিল এত কিছু করার?
এইটুখানি না করি তাহলে ভগবান আমাকে ক্ষমা করবে?
Thank you, thank you so much এত কিছু করার জন্য।
খাও, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
তুমি যেগুলোই বলেছো আমি সেরকমই কিছু করেছি। আমি এক গাদা তুমি খেতে চাও না বলে অনেক কিছু করিনি। তারপরে এই সারপ্রাইজটা কেমন লেগেছে যেটা আমি তোমাকে না জানিয়ে এনেছি?
এটাও দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কি দরকার আমার,
তুমি যা যা ভালোবাসো আমি সব খুঁজে খুঁজে নিয়ে এসেছি বাজার থেকে।
খুব ভালো হয়েছে, thank you.
বউকে আবার thank you.
এটা কত কষ্ট করে নিয়ে এসছো তুমি সাইকেল নিয়ে।
তোমার ভালো লেগেছে তো? তাহলেই হবে। হ্যালো, তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর এখন একটুখানি রেস্ট করে নেবো, তারপরে একটু বিকেলে বেরোবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। Hello, good evening. তো সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর কেকটা যেহেতু কাল রাত থেকে আর কাটাই হচ্ছে না, তো সেই কারণে কিন্তু এখন সন্ধ্যাবেলা ওকে বললাম কি খাবে, তো ও বললো কেকটাই বার করো, ওটাকেই কাটি। বললাম ঠিক আছে, তো এখন একটু কেকটাও কেটে নিক, ওটাই সন্ধ্যাবেলা একটু খাওয়া হোক, কেন কি কেকটা কাটবো কাটবো করে আর কাটাই হচ্ছে না। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে সোনাই কিন্তু ওর বার্থডের কাপড় চোপড় পরে ফেলেছে, কেন কি এটা আমার শাশুড়ি মা ওকে দিয়েছে, আর ওর ডেনিমটা ওকে ওর শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। তো দুটোই ও পরেছে, একটা আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, একটা ওর শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। তো চলো কেকটা কেটে ফেলো, আর তারপরে সেলিব্রেট করা হোক এভাবেই আজকের সন্ধ্যাটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sonai, happy birthday to you.
Thank you.
এখন শরীরটা কেমন আছে তোমার? একটু
মোটামুটি অতটাও ভালো না।
অতটাও ভালো না? অল্প অল্প অল্প। কেমন যাবে একটা?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? এই তো সবাই খেলে, খেয়ে দেখো ভালো করে। ভালো লাগছে না? একটু ভালো ভালো লাগছে?
হুম।
স্পঞ্জ হয়েছে না খুব? একদম সুগারটাও পারফেক্ট, না খুব বেশি না কম। খাও। তো এই যে এটা হচ্ছে সোনার আরও একটা গিফট, এটা দিয়েছে আমার শাশুড়ি মা, সিলাদার্সের একটা ব্যাগ দিয়েছে। কেন কি ও ওই অফিস সাইড ব্যাগগুলো নিতে কমফর্ট ফিল করে না, কেন কি এক কাঁধের ওপর বেশি ভার পড়ে যায়। তো ও কিন্তু এই ব্যাগগুলো নিয়ে যায়। আর এটার এরকম দুটো কম্পার্টমেন্ট আছে, এই একটা আছে আর এই একটা আছে। তো এটাই মোটামুটি অনেক কিছুই ধরে। আর এটা সব বড় বড় জিনিসগুলো ধরে, যেমন ল্যাপটপ রাখতে পারবেন, এরকম অনেক কিছু রাখতে পারবেন। তো ব্যাগটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর এটা দিয়েছে মনি সোনাইকে বার্থডের গিফট অ্যাজ আ। আর এই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো ও সোনার গিফটগুলো অবশ্যই কিন্তু জানাবেন। এটা হচ্ছে আমার সোনার ছোটোবেলার একটা ফটো, যখন ও একটা ড্রয়িং কম্পিটিশনে ফার্স্ট হয়েছিল, তখন ওকে যখন পুরস্কার দেওয়া হচ্ছিল, এটা হচ্ছে তখনকার একটা ফটো। আর এটা হচ্ছে এরপর আরও একটা ছবি আসবে। আর এটা হচ্ছে ওর যখন 1 বছর 3-4 মাস বয়স, তখনকার একটা ফটো। তো কত কিউট লাগছে না? খুবই কিউট লাগছে। তো এগুলো পেয়েছিল আমার শাশুড়ি মা, আমাকে পাঠিয়ে দিয়েছিল। তো বেরোবো না বেরোবো না করেও কিন্তু সন্ধ্যেবেলা আলটিমেটলি বেরিয়েই পড়লাম, কেন কি সোনার শরীরটা একটু ঠিক লাগছিলো। দেন ও বললো চলো একটুখানি যাই ঘুরে আসি, আর তোমাকে তোমার ফেভারিট জিনিসটা খাইয়ে নিয়েছিলাম। কি বলে চলোই না, দিয়ে তারপর ও আমাকে নিয়ে গেছিলো মোমো খেতে। আর আমি এখানে খাচ্ছিলাম মোমো, আর সোনাই খাচ্ছিল চাউমিন। দিয়ে তারপর সন্ধ্যেবেলা খেয়ে টেয়ে এসে বাড়িতে এসে আবার ডিনারও প্রিপেয়ার করেছিল, কেন কি ওর শরীরটা এখন একটু ঠিক লাগছিলো, তবে ভাবলাম যে বানিয়েই ফেলি ডিনারটা। তো ফেরার পথে আমরা গেছিলাম একটু স্টেডিয়ামে, কেন কি স্টেডিয়ামটা দেখছিলাম যে স্টেডিয়ামটা কেমন এখন অবস্থা, অনেক দিন ধরে তো হাঁটতে যাওয়া হচ্ছে না ঠান্ডার জন্য, আর আমাদের এখন তো মারাত্মক ঠান্ডা, তো সেই কারণে যাওয়া হচ্ছে না। দিয়ে সোনাই বলে চলো একটু ঘুরে আসি।
এই ঠান্ডায় আমি বাড়ি থেকে বেরোচ্ছি একেবারে প্যাকিং হয়ে, সেই ফ্লিপকার্ট অ্যামাজনের প্রোডাক্ট যেরকম প্যাকিং হয়ে আসে, আমিও প্যাকিং হয়েই বেরোচ্ছি।
তো ঘুরে এলাম। এরা এখানে ভলিবল খেলে, তো আমাকে ভলিবল খেলার, ওর ভলিবল যেখানে খেলে সেখানে নিয়ে এসে দেখাতে। যদিও আমি এই গ্রাউন্ডে আসি হাঁটতে, তবে এই শীত পড়ে গেছে বলে এখন আসছি না। আমার এমনি ঠান্ডার ধাত বাবা, তারপর নিউমোনিয়া। এটা হচ্ছে আমাদের টাউনশিপের ভেতরেই স্টেডিয়াম আছে, তো স্টেডিয়ামের ভেতরে এরকম গ্রাউন্ডে বিভিন্ন রকম খেলার জায়গা আছে। তো এখানে সোনাইরা খেলে ভলিবল। ওইদিকে একটা বাস্কেটবল কোর্টও আছে। ভীষণ ঠান্ডা এখানে, দেখুন কিরকম কুয়াশা পড়ছে। বেরিয়েছিলাম বাইরে একটু, তো সোনাই বললো চলো একটু মাঠ থেকে ঘুরে চলুন, চলো। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে রাতের জন্য বানাচ্ছি বাসন্তী পোলাও। এখানে পোলাওটা হচ্ছে, আর এখানে কিন্তু চিকেন একদম রেডি হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন কষা করেছি, কেন কি মাটন খাবে না বললো, বললাম ঠিক আছে যেটা খাবে সেটাই করি। আর আমাদের ঘরে পোলাও ফ্রাইড রাইস টাইপের কিছু হলে সাথে আমাদের কিন্তু বেগুনি হবেই, তো সেই কারণে আমি এখানে কিন্তু বেগুনির ব্যাটারটাকে গুলিয়ে রেখেছি। এখানে আছে কর্নফ্লাওয়ার, বেসন, আর কিছুই নেই, আর লবণ হলুদ সামান্য, এই দিয়ে হচ্ছে। আর এখানে হচ্ছে রান্না, তো হতে থাক। আর বেগুনিটা খাওয়ার সময় গরম গরম ভাজবো, তো এটা হোক। রাইসটা আর একটুখানি বাকি, বাসন্তী পোলাও রাইস বলছি। আর চিকেনটা তো হয়েই গেছে, এখন খালি বেগুনিটা ভাজবো, হয়ে যাবে। তো দেখতে থাকুন, একেবারে খাওয়ার সময় দেখা হবে। তো আমার কিন্তু একেবারে ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। পুরো ঘাটবো না, ঘাটলে এখন নষ্ট হয়ে যাবে। আর এই সাইডে ভেজে নেবো বেগুনি, তো তার জন্য বেগুনগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে আবার মধ্যিখান থেকে অর্ধেক করে নিয়েছি, কারণ কি কড়াইতে না হলে না ভালো করে ভাজা যাবে না। তো চলুন ভেজে নিই। তো আমি এই বেসনের ব্যাটারটার মধ্যে একটু কালো জিরেও দেবো। আমার কিন্তু বেগুনিতে কালো জিরের ফ্লেভার খুব ভালো লাগে।
তো আমি কিন্তু বেগুনিটা একদম বিশাল ডুবো ডুবো তেলে ভাজবো না, কেন কি ডুবো তেলে ভাজলে কিন্তু আবার রাত হয়ে গেছে তো অনেক রকম হেলথ ইস্যু হতে পারে। তো সেই কারণে এক গাদা তেল দিয়ে ভাজবো না, জাস্ট এমনি বড়া যেরকম করে ভাজে ওরকম করে ভেজে নেবো, বাট ক্রিস্পি কিন্তু খুব হয়।
বেগুনিটা ভাজার আগে আমি ব্যাটারটাকে আরও একবার মিশিয়ে নেবো ভালো করে। তো বেশি বড় বড় বেগুনি হলে না একসাথে অনেক কটা ভাজা যায় না, আর ছোট ছোট হলে অনেক কটা ভাজা যায় বলে আমি এরকম অর্ধেক করে করে নিয়েছি। আর এতে করে কিন্তু বেগুনিগুলো খুব ভালো ভাজাও হয়। তো আমি এবার একটা একটা করে বেগুনিগুলো ছেড়ে দেবো। তো ভাজা হয়ে যাক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো বেগুনগুলো একটু পাতলা পাতলা করেই কেটেছি, আর না হলে পর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যায়, ভালো লাগে না খেতে।
আমাদের ঘরে রাইস হোক বা পোলাও হোক বা যাই হোক, এরকম ধরনের খাবারের সাথে কিন্তু একটুখানি বেগুনি না হলে ঠিক চলে না। আর আগে আমার হাজব্যান্ড বেগুন খেতই না, আমার সাথে থেকে থেকে এখন একটু বেগুন খায়। আর হচ্ছে কি বেগুনিও খেতে চাইতো না আগে, আমি আমার একার জন্য ভাজতাম খালি। আর এখনও নিজে থেকেই বলে শোনা একটু বেগুনি করবে তো, আমি ঠিক আছে করবো। তো বরাবরই মানে আমার সারা বছর যেই সবজি ভাল লাগে, মানে সারা বছর পাওয়া যায় এরকম যে সবজিটা ভালো লাগে সেটা হচ্ছে বেগুন। আর শীতকালীন সবজির মধ্যে আমার সব থেকে ফেভারিট সবজি হচ্ছে বাঁধাকপি আর মটরশুঁটি। ভীষণ পছন্দ করি আমি এই দুটো সবজি। আমার কিন্তু ফুলকপি একদমই পছন্দ না, তবে খাই, খেয়ে নিই, সব কিছুই খাই, খাবো না খাবো না বলে এরকম কোনো ব্যাপার নেই। কেন কি আমার মা ছোটো থেকেই বলতো যে মেয়েদেরকে সব কিছু খেতে হয়, কেন কি শ্বশুরবাড়িতে গেলে তখন খেতে হবে। তো সেই কারণে কিন্তু সব কিছু আমার মা আমাকে ছোটো থেকে খাওয়া শিখিয়েছে। একমাত্র পেঁপেটা খেতাম না, ওটা কিন্তু আমার আরেক মা মানে আমার শাশুড়ি মা আমাকে খাওয়া শিখিয়ে দিয়েছে। আমি কিন্তু পেঁপে একদমই খেতাম না। আমার মা কিন্তু ছোটোবেলা থেকে অনেক চেষ্টা করেছে আমাকে পেঁপে খাওয়ানোর, আমি পেঁপে খেতাম না। বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা মুসুরির ডালের সাথে পেঁপের একটা রেসিপি করে, এত ভাল লেগেছিলো, সেই থেকে কিন্তু আমি এখন পেঁপেও খাই। এখন একমাত্র একটা সবজি খাই না, সেটা হচ্ছে শালগম, যেটা খেলে আমাকে মানে বমি টমি করে খুব খারাপ ক্রিটিক্যাল অবস্থা হয়ে যায়। সেই কারণে কিন্তু শালগমটা খেতে কেউ আমাকে জোরও করে না, আমি শালগমটা খাইও না। আর এমনি বাদবাকি সব রকম সবজি খাই। তবে হ্যাঁ, মাছ আমার খুব অপছন্দের একটা জিনিস, আমি মাছ পছন্দ করি না। তার মধ্যে একমাত্র একটা মাছই খুব পছন্দ করি, সেটা হচ্ছে চিংড়ি, যেটা যদিও বা মাছ না, তবুও আমি সেটাকে পছন্দ করি। আর মাছ আমি একদম পছন্দ করি না, আমার কিন্তু মাছের থেকে ডিম ভালো লাগে খেতে। তো আর তার থেকেও বেশি ভালো লাগে শাক সবজি, সবজিপাতি এসব খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন এপিট ওপিট একটু ভেজে নিই, পরে দেখা হচ্ছে খাওয়ার সময়। আমি খাবার বেড়ে দিয়েছি, এখানে আছে ঝরঝরে একদম বাসন্তী পোলাও, আর এখানে আছে চিকেন কারি, আর এখানে বেগুনি। তো ওকে দিয়ে দিই খেতে, আর ও এখন আর আসতে চাইছে না ক্যামেরার সামনে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে পরে। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সোনাইকে আরও একবার জানাই হ্যাপি বার্থডে।
Thank you.
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে টুং করে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন সকলকে বলবো প্লিজ আমার ফেসবুক পেজটা বা প্রোফাইলটাকে একটু ফলো করে দেবেন, হ্যাঁ যদি পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, অবশ্যই নিজের খেয়াল রাখুন, নাহলে কিন্তু আমাদের মতন জ্বর চলে আসতে পারে। খুব ভালো থাকুন। আর ওর সাথে সাথে কিন্তু আমারও এখন জ্বর আসছে, আমার সে বলে না অন the way, আমার অন the ওয়েতে আছে, এখন আসছে, গাড়িতে রয়েছে। তো tata, good night.
Tata, good night.